ফেসবুকের thumbnail ডিজাইন করার জন্য আমাদেরকে ক্লিক করতে হবে ক্যানভাতে। ক্যানভাতে আসার পর এখানে যে আপনি প্লাস সাইন দেখতে পাচ্ছেন, এখানে আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর উপরে যে কাস্টমাইজ দেখতে পাচ্ছেন, কাস্টমাইজে আপনি ক্লিক করবেন। কাস্টমাইজে ক্লিক করার পর এখানে twelve hundred into six hundred thirty aspect ratio pixel নিয়ে ফেলবেন। এখানে ক্রিয়েট এ নিউ ডিজাইনে ক্লিক করবেন। এটা লেখার পর width and height, create a new design. Create a new ডিজাইনে ক্লিক করার পর এমন একটি হোয়াইট প্যাচ আমরা পেয়ে গেলাম। এখানে মূলত আমাদের ডিজাইনটি করব আমরা। এখন এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে আসবেন, ডিজাইন দেখতে পাচ্ছেন। ডিজাইন থেকে আপনি চাইলে অনেক রকমের আপনি ইয়ে নিতে পারেন, thumbnail নিতে পারেন। ডিজাইন আমরা ক্লিক করব। এখানে আপনি লিখে দিবেন just thumbnail, T H U M B N A I L, thumbnail. Okay, thumbnail click করবেন। এখন দেখতে পাচ্ছি এখানে অনেক thumbnail চলে আসলো, অনেক রকমের thumbnail এখানে চলে আসলো। YouTube thumbnail, tutorial thumbnail. First যে thumbnail টি রয়েছে সেটি আমি নিতে পারি অথবা এটি আমি নিতে পারি। ভিডিও সুবিধার্থে আমি এখান থেকে যে কোনো একটি thumbnail সিলেক্ট করব। যেমন আমি এই thumbnail টি নিচ্ছি এখান থেকে। ওকে, এই thumbnail টি নিলাম। এখন এখান থেকে আপনি এটাকে একটু মডিফাই করবেন আপনার রিলেটেড ভিডিও নিয়ে। যেমন আমার আজকে ভিডিওটি হচ্ছে how to design YouTube thumbnail অথবা facebook thumbnail. আপনি লেডিটাকে আপনি রিমুভ করে দিতে পারেন এখান থেকে। ফার্স্টে আমি এটা এটি করে দিচ্ছি রিমুভ। রিমুভ করে দেওয়ার পর প্রথম যে নামটি রয়েছে এখানে how to B A, B A আমি ডিলিট করে দিব এখান থেকে। আমি শুধু রাখবো how to, bus. How to লেখার পর এখানে এসে আমি কি করব, ডিজাইন। আমাদের মূল মেন পার্ট হচ্ছে thumbnail এবং ডিজাইন, এটাকে আমরা হাইলাইট করব। D E S I G N, how to design Facebook thumbnail. Okay, Facebook thumbnail, এটাকে আমরা হাইলাইট করব, ঠিক আছে। একটু উপরে নিয়ে নিব আমরা, ডিজাইনটাকে একটু উপরে নিয়ে নিব, ফেসবুকটাকে একটু উপরে নিয়ে নিচ্ছি আমি। এরপর আমরা হাইলাইট করব কি thumbnail টাকে। ওকে, এখানে লিখে দিব thumbnail, thumbnail চলে আসলো। ওকে, এখন এখানে চাইলে আপনি আরও কিছু অ্যাড করতে পারেন, কালার চেঞ্জ করতে পারেন, কালারের মধ্যে আপনি শ্যাডো দিতে পারেন। যেমন ডিজাইনের মধ্যে ক্লিক করে নিচে আসবেন, নিচে আসার পর এফেক্টে আপনি ক্লিক করবেন। এখানে এফেক্টে ক্লিক করার পর আপনি চাইলে তাকে শ্যাডো দিতে পারেন, আউটার লাইন দিতে পারেন, আউটলাইন করতে পারেন। আউটলাইনে ক্লিক করার পর এখানে যে তিনটি লাইন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর নিচে যে কালার দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে আমরা রিলেটেড কালারটি আপনি নিয়ে নেবেন। এখানে এটার সাথে কোনটি ম্যাচ করে, রেড কালার দিতে পারে আমি। ওকে, এবং রেড কালারটি দেওয়ার পর এখানে এফেক্টে আবার আসবেন, আউটার লাইনে ক্লিক করবেন, এটা চাইলে আরও থিকনেসটা বাড়িয়ে দিতে পারেন চাইলে আপনি। ওকে, এটি দিলাম। থাম্বনেইলের মধ্যে আপনি চাইলে এখানে আবার ইফেক্টে ক্লিক করবেন, ক্লিক করবেন, এটা চাইলে আপনি বর্ডার দিতে পারেন। দুটি ওয়ার্ডকে আপনি একটু হাইলাইট করবেন, আর মেন পার্ট হচ্ছে দুটি ওয়ার্ড। এটা ক্লিক করলাম, ক্লিক করার একটু ছোট করে দিবেন, এর সাথে লেগে গেছে আপনার। ওকে, এখন দেখতে পাচ্ছেন একটু আর একটু অ্যাট্রাকটিভ হয়ে গেছে আপনার। হাউ টুকে একটু চাইলে আপনি শ্যাডো দিতে পারেন, এফেক্টে ক্লিক করবেন, শ্যাডো ইউজ করতে পারেন, এখান থেকে শ্যাডোকে বাড়িয়ে দিতে পারেন আপনি চাইলে, ট্রান্সপারেন্সি বাড়িয়ে দিতে পারেন। এগুলো আপনারা দেখে নেবেন আপনাদের মতো। ওকে, এখন একটি চাইলে আপনি ফেসবুকের লোগো ইউজ করতে পারেন। এটি কোথেকে ইউজ করবেন, এলিমেন্টে যাবেন, নিচে ক্লিক করে এখানে ক্লিক করলে এভাবে আসবে, আর নিচে ক্লিক করলে এগুলি চলে আসবে। এলিমেন্টে ক্লিক করবেন, এখান থেকে এলিমেন্টে ক্লিক করার পর ফেসবুক লোগো অলরেডি আছে, যদি না থাকে এখানে লিখবেন আপনি ফেসবুক লোগো, যে কোনো logo, WhatsApp logo, Facebook logo, Instagram, এখানে চলে আসবে আপনার যেটি লেখেন না কেন। আমি ফেসবুক লোগো লিখলাম, এখানে ক্লিক করলাম, সি অলে ক্লিক করবেন, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকের লোগোটি চলে আসলো। এখান থেকে আপনি চাইলে এটি ক্লিক করবো আমরা, এইটা হোয়াইটটা, এখান থেকে আপনার যেটা কালার চাই সেটি কালার আমরা দিতে পারবো। এখান থেকে মেন কালার হচ্ছে ফেসবুকের ব্লু, ব্লু সিলেক্ট করে দিলাম, একটু বড় করে দিবেন, ঠিক আছে। অলমোস্ট আমাদের ডিজাইন হয়ে গেছে। এখন আপনি চাইলে ব্যাকগ্রাউন্ড যে কালারটি রয়েছে সেটি আপনি চেঞ্জ করতে পারেন। এখানে ক্লিক করবেন, ক্লিক করার পর এখানে নিচে আসবেন, নিচে এসে এখানে দেখতে পাচ্ছেন ফটো, ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর এখানে আপনি লিখবেন background, B S C K G R U N D, background. Okay, ব্যাকগ্রাউন্ডে ক্লিক করার পর এখানে অনেক অপশন চলে আসলো। এখান থেকে আপনি চাইলে আপনার ইচ্ছে মতো একটি ব্যাকগ্রাউন্ড নিতে পারেন, যেমন এটি নিতে পারেন, এটি নিতে পারেন, এটি নিতে পারেন, আপনাদের ইচ্ছে মতো। ওকে, তারপর থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর সেট অ্যাজ ইমেজের অপশন রয়েছে, এখানে আপনি ক্লিক করে দিবেন। এই ক্যানভা দিয়ে আপনি অনেক রকমের ডিজাইনিং করতে পারেন, ভিডিও ডিজাইনিং, thumbnail, আপনার কভার ফটো। তো এখান থেকে ডিজাইন ক্রিয়েট হয়ে গেলে আপনি যে অ্যারো মার্ক দেখতে পাচ্ছেন এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে ডাউনলোড দেখতে পাচ্ছেন ডাউনলোডে চলে আসবেন। ডাউনলোড যদি পিএনজি হয় এটাকে ফুল করে দিবেন, যদি হাই রেজুলেশন না হয় সেক্ষেত্রে আপনি জেপিজি রাখবেন, জেপিজি এটাকে হাই কোয়ালিটি করে দেবেন। আমি পিএনজি রাখবো, পিএনজি থাক। এরপর আপনি ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করার পর একটু ব্যাকে আসবেন, মোবাইল আসার পর আপনি দেখতে পাবেন এখানে ফটোতে দেখতে পাচ্ছেন ডিজাইনটি রেডি হয়ে গেল আপনার।